এইচএসসি 2025 পরীক্ষার্থীরা, তোমরা প্রত্যেকে জানতে চেয়েছো যে বাংলা প্রথম পত্রে এমসিকিউতে ৮-৯ পেলে তোমাকে কি পাস দিবে কিনা। অনেকের এমসিকিউ পরীক্ষা খারাপ হয়ে গেছে, তো এটা নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটা শুরু করে দেই। দেখো, তোমাদের যেহেতু 30টা এমসিকিউ পরীক্ষা হয়েছে, তো তোমাকে পাশ করতে হলে অবশ্যই কমপক্ষে 10 পেতে হবে। এটা হচ্ছে আমাদের নিয়ম, বোর্ডের নিয়ম অনুযায়ী নাকি। আর যেহেতু কোনো শিক্ষক তোমাদের এমসিকিউ দেখবে না, এটা ওএমআর মেশিনের সাহায্যে দেখা হবে। তো তুমি যদি 8-9 পাও তাহলে তোমার ফেলে আসবে, এখানে পাশ হওয়ার কোনো সুযোগ নেই। যদি শিক্ষা বোর্ড থেকে বলে যে 1-2 নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দিতে, তখন তোমাকে 1-2 নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দেওয়া হবে। যদি 1 নম্বর বা 2 নম্বর যদি জন্য তুমি ফেল করো, তাহলে তোমাকে 1 নম্বর 2 নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দিতে পারে। এটা শিক্ষা বোর্ড জানে। তোমাদের যদি নাম্বার বাড়িয়ে পাশ করিয়ে দেয়, তবু শিক্ষা বোর্ড বলবে না যে আমরা এই বছর এমসিকিউতে যারা 2-1 নাম্বার কম পেয়েছে তাদেরকে নাম্বার বাড়িয়ে আমরা পাশ করিয়ে দিব। এটা কেউ বলবে না, শিক্ষা বোর্ড কখনো বলবে না, তারা গোপনে রাখবে। এটা নিয়ে টেনশন করতে হবে না। প্রত্যেকে আশা করি পাশ করবে। 1-2 নম্বরের জন্য তোমাদের ধরে রাখবে না, ফেল করাবে না, কারণ ফেল করলে তোমরা একটা বছর লস হয়ে যাবে, আবার আগামী বছর পরীক্ষা দিতে হবে। এটা শিক্ষা বোর্ড জানে। তাই প্রত্যেকে টেনশন করবে না, যে যেমন পরীক্ষা দিয়েছো, যা যতটা হয়েছে আশা করছি প্রত্যেকে পাশ করবা। কার কয়টা এমসিকিউ হয়েছে প্রত্যেকে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো তোমরা কেউ টেনশন করবে না। এখন টেনশন করলে পরবর্তী বিষয় তোমাদের যে পরীক্ষা হবে ওইগুলা পরীক্ষা আরও খারাপ হয়ে যাবে। আমরা বাংলা সেকেন্ড পেপার একেবারে পূর্ণাঙ্গ সাজেশন দিয়েছি, একেবারে শর্ট সাজেশন। এগুলো পড়লে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা কমন পেয়ে যাবে। হ্যাঁ, তো তুমি যদি বাংলা প্রথম পত্র একটু খারাপ করো, বাংলা সেকেন্ড পেপারে একটু ভালো করলে তুমি এ প্লাস পেয়ে যাবে বাংলাতে। এই জন্য সেকেন্ড পেপারে, তো এই জন্য ভালো করে প্রস্তুতি নাও। আমরা যে সাজেশনগুলো দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিবা, ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে বা আই বাটনে ক্লিক করে প্রত্যেকে দেখে নিবা। আশা করছি প্রত্যেকে এখান থেকে কমন পাবাই পাবা। আমরা যে সেকেন্ড পেপার সাজেশন দিয়েছি, প্রত্যেকে ওই সাজেশনটা ভালো করে ফলো করো। তো এমসিকিউ নিয়ে টেনশন করতে হবে না, যা হওয়ার হয়ে গেছে, পরবর্তী বিষয় ভালো করে দিতে হবে।